চলো।
নমস্কার বন্ধুরা, আমি এখানে যে কোয়ার্টারের পাশে একটা পার্ক আছে, সেখানে আজকে আমরা যাব। আমি, আমার ননদ, আমার ছেলে, আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। যে কোয়ার্টার থেকে বেরিয়ে গেলাম, যাচ্ছি। যে গেট থেকে বেরিয়ে গেলাম, কোয়ার্টারের গেট থেকে রাস্তা দিয়ে যাচ্ছি। এখান থেকে পাশেই, বেশি দেরি না, দশ মিনিট মতো লাগবে, ওই জন্য হেঁটেই চলে যাচ্ছি। এই যে ন্যাশনাল রাস্তার পাশেই পার্কটা আছে, হেঁটে যাচ্ছি, খুব কাছেই, ওই জন্য টোটোতে উঠলাম না, হেঁটে হেঁটে চলে যাব। এই যে আমরা পার্কে চলে এসেছি, এখন আমি টিকিট কাটবো। টিকিট কেটে নিচ্ছি।
লাফাতে পারবে তো? হ্যাঁ, এই ওটা কত?
টিকিট কাটলাম, আমরা তিনজন।
একজন নিয়ে আসা উঠবে, লাফাবে।
টিকিট কাটা হয়ে গেল, পার্কের মধ্যে ঢুকে গেছি। এই যে সৌরভ ওখানে একটা খেলনা দেখতে পেয়েছি, সর্বপ্রথমে ওই খেলনাটাতেই উঠবে, জাম্পিং। ওটার জন্য এক্সট্রা দশ টাকা টিকিট নিয়েছে।
আমি ধরছি, আমি ধরছি, দাও।
এই যে ওঠার জন্য যাচ্ছে,
কি কি নিয়েছো, এত ভারী করছে?
এই যে উঠে পড়েছে এই খেলার মধ্যে, দুজনে মিলে খেলছে। খেলতে খেলতে ওদের বন্ধু হয়ে গেছে, একসাথে ওরা খেলছে পার্কে। এটার জন্য এক্সট্রা করে দশ টাকা লাগবে টিকিট। এই যে আমরা পার্কটা ঘুরে দেখছি, সামনের দিক থেকে দেখাচ্ছি, দেখো দেখতে কি সুন্দর লাগছে। এই যে বসার জায়গা আছে, এখানেও একটা বিশ্রাম ঘরের মতো আছে, এখানে বসে রেস্ট নেওয়া যাবে, গল্প করা যাবে। সুন্দর পার্কটা, যে সবাই বসে আছে, এখানে সৌরভ খেলছে, আমার ননদ, আমার মেয়ে, আমরা দেখছি। এই যে পার্কে সবাই বসে আছে, বসে গল্প করছে, কেউ দোলনায় ঝুলছে। এই যে সম্পূর্ণ পার্কটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখো দেখতে কি সুন্দর লাগছে। সম্পূর্ণ গাছে ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। গাছে ফুল ভর্তি, কি সুন্দর লাগছে দেখতে।
গাছে ফুল ভর্তি, কি সুন্দর ফুল। ফুলগুলো দেখতে দেখতে আমি এদিক দিয়ে সামনের দিকে যাচ্ছি। এই যে সামনে এখানে একটা বসার ঘর আছে, কি সুন্দর বিশ্রাম ঘর। এখানে বসে বসে সামনের ওই দিকটা পার্কের ভিউটা দেখতে খুব সুন্দর লাগবে। সম্পূর্ণ গাছে পার্কে কি সুন্দর প্রতিটা গাছে ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। চারদিকটা সবুজে ভরে আছে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, শুধু ফুল গাছ, কি সুন্দর লাগছে দেখতে। এখানে জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট নেয়। আপনারা আসবেন, দেখতে ভালো লাগবে।
এই সাইডের গুলো নাকি দেখি আমাকে দিতে।
এই যে সামনের দিক দিয়ে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখছি। এই যে সামনের একটা মাঠের মতো আছে, এখানে বাচ্চারা আসলে খেলতে পারবে ভালো। তো এখন আমরা সামনের দিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই যে সামনে দেখো একটা কি সুন্দর হাতি তৈরি করা আছে, দেখতে খুব ভালো লাগছে। এই যে আমি সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি হাতিটাকে, তো ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে আমার ননদ হাঁটতে হাঁটতে যাচ্ছে, ঘুরছি। এই যে অনেকগুলো খেলনা আছে, যে যার মতো খেলছে। এটা পার্কের গেট। এই যে এখানে খুব সুন্দর গাছগুলো আছে, ফুলের ফুল ফুটে আছে, আর দেখতেও খুব ভালো লাগছে। প্রতিটা গাছে ফুল ভর্তি, কি সুন্দর লাগছে দেখতে। তো হেঁটে হেঁটে সম্পূর্ণ পার্কটা আমি ঘুরে দেখছি।
মেয়েকে কোলে নিয়েছি, কোলে নিয়ে ঘুরছি মেয়ে আর আমি। এই যে এইদিকে ঢুকে গেলাম এখন, এখানে সব খেলনার জিনিস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রকম খেলনার জিনিস আছে এখানে, দোলনা, বিভিন্ন রকমের জিনিস আছে বসার। আমি চারদিকটা ঘুরে দেখছি, দেখতে কি ভালো লাগছে, সবাই বসে আছে। এখানে একটা বাইক রাখা আছে বাচ্চাদের জন্য, এটাতে উঠে খেলবে। বাচ্চারা আসলে খুব এই পার্কটাতে আনন্দ পাবে, খেলার অনেক রকমের জিনিস আছে, খেলবে, সময়টাও খুব তাড়াতাড়ি কেটে যাবে। এই যে এখানে একটা খেলনা আছে বাচ্চাদের, বড়রাও উঠে অনেক সময়। চারদিকটা ঘুরে দেখছি আমি। ওই যে সৌরভ ওর বন্ধুর সাথে দৌড়ে বেড়াচ্ছে, বাইকে উঠে পড়েছি মেয়েকে নিয়ে। কিশোর দোলনা খাচ্ছি আমার মেয়ে আর আমি, বেশ ভালো লাগছে। এই যে এদিকে সৌরভ এখানে খেলছে, আর মেয়েও খুব হাসছে বাইকে উঠে, কি সুন্দর। আর মেয়েকে নিয়ে আমি দোলনায় উঠে গেছি, মেয়ে আর আমি কি সুন্দর দোলনায় ঝুলছি। এই যে এখানে সৌরভ আর ওর বন্ধুর সঙ্গে খেলছে, পার্কে এসে ওর বন্ধু হয়ে গেছে, ওর সঙ্গে সম্পূর্ণ পার্কটা খেলছে। আমার মেয়ের সাথে আমি দোলনায় ঝুলছি, কি সুন্দর আমার মেয়ে হাসছে। এই যে এখানে সৌরভ উঠে পড়েছে, খেলছে, আর রিমোটের সাহায্যে গাড়িটা চালাচ্ছে অফিসের সামনে থেকে। যে তার পিছনে সৌরভ আর ওর বন্ধু দেখছে, গাড়ির পিছনে পিছনে চলে গেছে যে গেটের সামনে। সৌরভ এখানে খেলছে, বেশ মজা করছে দুজন মিলে। এখানে দোলনাতে উঠে গেছে। হুম, পার্কে এসে এর সাথে ওর বন্ধুত্ব হয়ে গেছে। এখানে আমার ননদ উঠে পড়েছে। এই যে চারদিকটা দেখো, অনেক খেলনার জিনিস আছে, বাচ্চাদের আসলে বেশ ভালো লাগবে। এই যে বাইকে উঠে পড়েছে সৌরভ আর ওর বন্ধু। পার্কে এসে সৌরভের খুব ভালো লেগেছে, অনেক খেলার জিনিস, তার সঙ্গে আবার তার বন্ধু হয়ে গেছে একটা, তার সময়টা বেশ ভালোই কাটলো, অনেকটা আনন্দও করলো। এখানে আমার ননদ দোলনা ঝুলছে, আমি সামনে ক্যামেরা করব বলে ও সামনের দিকে না পিছন দিক দিয়ে ঝুলছে। সৌরভ আবার এই যে জাম্পিংয়ে উঠে পড়েছে, লাফাচ্ছে, খেলছে নিজের মতো করে,
তখন কে ও গৌরবকে উঠাতে চাইছিল, কিন্তু উঠলোই।
নিজের মতো করে খেলছে। এর বন্ধু উঠে পড়েছে, দুজন মিলে খুব মস্তি করছে, আনন্দ করছে, খেলছে। আবারও আমি সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখছি, কি সুন্দর লাগছে, চারদিকে গাছ, ফুলে ভর্তি। আপনারাও আসবেন, বেশ ভালো লাগবে। মেয়েকে নিয়ে আমি পার্কটা ঘুরছি আর চতুর্দিকটা দেখছি, কি সুন্দর লাগছে দেখতে। বেশ সময়টা ভালোই কাটলো, মেয়েকে নিয়ে ঘুরলাম।
গাছে ফুল ভর্তি, কি সুন্দর লাগছে। এবার মাঠ দিয়ে আমরা বেরিয়ে যাব। আমাদের সম্পূর্ণ পার্কটা ঘোরা মোটামুটি হয়ে গেল। এবার গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্যে। গেট দিয়ে বেরিয়ে পড়েছি, এখন আমরা কোয়ার্টারে চলে যাব। মেয়ে আমার কোলে আছে, কোলে নিয়ে ঘুরছি মেয়েকে। তো আমরা চলে এসেছি গেটের সামনে, আমাদের কোয়ার্টারের সামনে যে মেন গেটটা আছে সেখানে। গেট দিয়ে ঢুকে পড়লাম ভিতরে, যে ক্যাম্পাসের ভিতরে ঢুকে পড়েছি। এবার কোয়ার্টারে আমি চলে যাব। যে কোয়ার্টারে আমি চলে আসলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। সামনে যে মায়ের মন্দির আছে, শ্যামা মায়ের মন্দির, এখানে প্রণাম করব, ঢুকে যাব। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।